আসলে লজ্জা পাচ্ছে আমার ছোট ভাই।
ছেলেটা অনেক মধু তো, ওই জন্য মধু নিয়ে কথা বলতে লজ্জা পাচ্ছে।
এই যে মধু মধু দেখছো না, এই যে অনেক সুন্দর চেহারা। তাহলে কি হবে? হ্যাঁ, তুমি পানি দাও কোথা থেকে?
পানি বাসা থেকে আনে, পুকুর আছে।
এবার তো তরমুজে ভালো লাভ হয়েছে নাকি?
হ্যাঁ, লাভ।
ও তরমুজ ওগুলো কেটে ফেলাইছে কেন?
ও তুলে রেখে দিচ্ছে, বিক্রি করতে নিয়ে।
বিক্রি করতে নিয়ে যাবা?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার জানা মতে একটা পাক্কা দেখে একটা তরমুজ বের করো তো।
পাকা।
হ্যাঁ,
এই যে সাদাটা নেবেন না কালোটা নেবেন?
ভালো হবে কোনটা সেটা আমরা খাবো, বুঝতে পারছো?
যাই হোক, তুমি একটা তরমুজ নিবা, মিষ্টি আর বড় নিও।
একটা রেখে হবে, দুটো তিনটে নেন।
না। হুম।
না, দুটো তিনটে না, বেশি করে নেবো। ওই যে তোমার তরমুজ হাফ মন নিলে কি দেখা যাচ্ছে বাসায় যে সবাই একটু এনজয় করে খাওয়া যাবে।
এখন বর্ডারে যাবে, এখন নিয়ে যাবে কি হবে?
আমরা রেখে যাবো কোথাও এক বাড়িতে, বর্ডারে যাবো, সমস্যা কোথায়? যাওয়ার সময় নিয়ে যাবো।
এটা কেমন হবে?
কোথায়? এটাও ভালো হবে।
আমরা এখন খাবো তরমুজ, এই জন্য।
ও
একদম পারফেক্ট।
এই যে বাবু, এখানে আসো। আসলে আমরা আজকে তরমুজ আপনাদেরকে এখান এখানে যে তরমুজ এত সুন্দর হয়, বাট আসো বাবু, এই তরমুজটা নিবো আমরা।
হ্যাঁ, পাকা নেবে।
পাকা হবে না, কেটে গেছে।
হুম, এটা কাটি।
তবে নে তোল।
আচ্ছা, এই তরমুজটা আমরা নিলাম।
ছিল এটা ছিল।
এটা ছিল ছোট ভাই আসলে অনেকটা কিউট। হ্যাঁ, তুমি একটা হাসি দাও তো, এই যে দেখো, এই যে গুড,
হুম।
বলে এই মধু মধু। হুম,
দেখছো ছোট ভাই একটা। এটা এটা আবার খারাপ হবে না ভিতরে?
না না
আচ্ছা আচ্ছা, সুন্দর, ধরো।
এক এক টোকায় ফেটে গেছে, মধু মধু রসমালাই,
আচ্ছা চলো আমরা একটা নিয়েছি, আরো কয়েকটা নিব, সমস্যা নাই।
ঘ্রাণও সুন্দর।
এটা কি অবস্থা?
আমারটা ভালো,
নষ্ট
নষ্ট হয়ে গেছে।
ওই ওই মালটা দাও।
ওই ওই বড়টা
টাচ করে দিয়ে দেখেন ফেটে যাবে।
না, এটা নষ্ট। ও ফাটা, এটা কি ভালো হবে?
হ্যাঁ, ও ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ও মানে ওই ও কোনো ভিতরে যায়নি, বুঝলে?
নষ্ট হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এটাও বলছে ভালো হবে,
না।
কিন্তু আমরা নিলাম না।
এই পুরো।
এটা ভালো হবে না,
হ্যাঁ,
এই নষ্ট হয়ে গেছে, এইগুলো কি হবে? বাদ।
ওগুলো ফেলে দেবো, ও খেতে থাকবে।
নষ্ট হয়ে গেছে যেগুলো ফেলে দেবে।
তোমরা এই তরমুজ চাষের পর কি চাষ করো?
এ ধান।
দেখুন খুদে চোর তরমুজ চাষি, তার মুখে অনেক সুন্দর কথা শুনতেছি।
আপনারা এখানে আসলে আপনারা মনের মাধুরী মিশিয়ে তরমুজ খেতে পারবেন, নিতে পারবেন, বাট এখানে আপনারা দোকানের মতো না।
এটা ও না,
আহ, দেখা যাচ্ছে এখানে বিঘা বিঘাকে বিঘা জমি
তরমুজ তো আগে বিক্রি করছে না,
হ্যাঁ, অনেক বহুত মানুষ।
তরমুজ চাষ আছে। আপনার যেটা মন চায় আপনারা নিতে পারবেন।
এটা কি গাছ লাগায়?
এবং আহ, এখান থেকে তরমুজ খাওয়ার মজাটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, তবে দানা।
দানা নেওয়া কত দিয়ে
আসলে দোকান থেকে কিনে খাওয়া আর ক্ষেত থেকে খাওয়া এটা আকাশ পাতাল ডিফারেন্স।
এই যে দানাটা
সত্যি অনেক।
অনেক মজাদার একটা জায়গা, একটা মুহূর্ত।
না কিনে নিচ্ছে। এই যে দানা, এই দানা হয় না, এই দানা উঠে হয় না, দানা সিঙ্গেল।